অনেকেই আবার জিজ্ঞাসা করো যে দিদি তুমি এত সাহস পাও কী করে, এত মনোবল পাও কী করে? এটা তো তোমরাই আমাকে জুগিয়েছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের সমর্থনের হাত যেভাবে আমাকে শক্ত করে তুলেছো, আমাকে যেভাবে মনোবলকে বৃদ্ধি করে তুলেছো, এটা সমস্তটাই আমি সমৃদ্ধ হয়েছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। আর পথে তো কিছু অমানুষের মতন কাটারা আসবেই, সেগুলোকে এখন ধরে তুলে ফেলে দিতে হবে। মানে পথে কাটা আসবে বলে পথে হাঁটা বন্ধ করে দেবো সেরকম মানসিকতা আমার এখনও তৈরি হয়নি। বরঞ্চ তিনটে অপশান করতে পারি, সেই পথের অমানুষ কাটাগুলোকে ডিঙিয়ে চলে যাব, নইলে পাশ কাটিয়ে চলে যাব, নইলে পথের কাটাগুলোকে গুঁড়িয়ে মেরে দিয়ে তারপরে আমি নিজের মতন করে হাঁটবো। বুঝতে পেরেছো তো? পথের কাঁটা তো আসবেই জীবনে, পথের কাঁটা অমানুষগুলো যখন আসবে তখন তোমার দেখবে নিজের চলার পথে আরও জেদ হয়ে যাবে, আরও তুমি মানে নিজেকে আরও শক্ত করে নেবে যে না, আমাকে কিছু করতেই হবে ওই অমানুষগুলোকে দেখিয়ে দেওয়ার জন্য। তো আমিও তাই করেছি। আর তোমরা মানুষেরা যারা আমাকে ভালোবাসা দিয়েছো, যারা ভালোবাসা দিয়ে আমাকে সমৃদ্ধ করেছো, তাদের জন্য আমি আজকের এতটা মানে কি বলবো শক্তিশালী হয়ে উঠেছি, এতটা ভালোবাসা পেয়ে আমি নিজেকে সমৃদ্ধ করতে পেরেছি। এটা আমার কাছে বিশাল বড় অনুপ্রেরণা তোমরা নিজেরাই। আর পথের কাঁটা আসছে বলে আমি রাস্তায় হাঁটা বন্ধ করে দেবো সেটা আমি পারবো না, তাই না বলো? পারলে ওই অমানুষগুলোকে উচিত জবাব দিয়ে আমি পথের কাঁটাকে আরও মসৃণ করে দেবো, যাতে আমার মতন যেই সমস্ত মানুষেরা আছে তারা যাতে সেই রাস্তায় হাঁটতে গিয়ে যাতে এই পথের কাঁটাগুলো আর বাধা না হয়ে দিয়ে দেয়। আমি যেমন বাধা পেয়েছি তারা যাতে বাধা না পায়। ঠিক আছে।